আসসালামু আলাইকুম। খুবই সুন্দর ঈদ কালেকশন আমাদের এই ঝুমকাগুলো চলে আসছে, তাই না? ঈদের মধ্যে তো কিছু আমরা গর্জিয়াস লুকিং দিয়েই আমরা সাজগোজ করতে পছন্দ করি, সিম্পলের মধ্যে যাতে একটু গর্জিয়াস লাগবে। সো এই ঝুমকাগুলো কিন্তু আমারও পছন্দ, আপনাদেরও পছন্দ। এর জন্য কিন্তু আমি আরও অনেকগুলো ডিজাইন নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। সো এখন আমি বলে দিচ্ছি এই ঝুমকাগুলো নিতে হলে কি করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, অথবা আমাদের ফেসবুক পেজ Moli World-এ কিন্তু এত সুন্দর সুন্দর ঝুমকাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট নেবেন আর ইনবক্স করে ফেলবেন নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। আমি প্রথমত এই ঝুমকাটা একটু দেখাচ্ছি স্কোয়ারের মধ্যে। আপনারা একটু খেয়াল করেন, তিনটা লেয়ারের স্কোয়ারের মধ্যে এখানে একটা ফ্লাওয়ার হচ্ছে টপটা, টপটা পাচ্ছেন ফ্লাওয়ারের মধ্যে, অনেক সুন্দর। এগুলো কালার গ্যারান্টি দিচ্ছি আমরা, নির্ভয় নিশ্চিন্তে আপনারা অর্ডারটা শুধু কনফার্ম করে দেবেন। অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই ঝুমকাগুলো পাচ্ছেন। এখন তো গোল্ড কেনার সামর্থ্যর বাহিরে, তাই না? সো এই ঝুমকাগুলো পরে আপনারা যেই কোনো ওকেশনে, কারো বাসা বাড়িতে, রেস্টুরেন্টে, মানে ট্যুরের জন্য যেইখানে ইচ্ছে সেখানে এই ঝুমকাগুলো পরে যেতে পারবেন। অনেক সুন্দর লাইট ওয়েটের মধ্যে। আপনারা ভাববেন না যে অনেক হেভি কিনা, অনেক ভারী লাগবে কিনা, নো, এটা ভারী লাগবে না, একদম লাইট ওয়েটের মধ্যে। এখন আমি শুধু ডিজাইনগুলো দেখাচ্ছি, যার যেটা লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দ্রুত ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে গোলের মধ্যে, টপটা দেখেন অনেক সুন্দর। আর এখানে হচ্ছে গোল, গোলের মধ্যে এখানে হচ্ছে রাউন্ড করে এভাবে এভাবে দিয়েছে। হ্যাঁ, এখানে ওয়ান টু থ্রি ফোর ফাইভটা লেয়ারের মধ্যে নিচে একটা সুন্দর বল ঝুলানো আছে, খুবই কিউট মাশাল্লাহ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শুধু ইনবক্স করে ফেলবেন। অনেক কিউট এই ঝুমকাগুলো, আমি পরে দেখালে আপনাদের আরও বেশি পছন্দ হতো। যাই হোক, আপনাদের ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন। ঈদ বলতে কথা, তাই না? আমাদের কিন্তু আরও কালেকশন দেখতে হলে ড্রেস, জুয়েলারি কালেকশন আমাদের কিন্তু ফেসবুক পেজে কিন্তু আপনারা দেখতে পাবেন, অথবা হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে সার্চ করে জিজ্ঞেস করলে অবশ্যই আমরা ডিটেলস বলে দিব। আরও অনেক ডিটেলস আপনাদের কোনো জানার থাকলে অবশ্যই সেটা আমরা বলতে বাধ্য, আমরা বলে দিব। এটা কিন্তু স্কোয়ার শেপের মধ্যে, টপটা একটু দেখেন, স্কোয়ার শেপের মধ্যে টপ কিন্তু দুইটা দুই রকমের, একটু খেয়াল রাখবেন। টপ দুইটা দুই রকমের, যার যেই টপটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে টপ আর স্কোয়ার ঝুমকার ডিজাইনটাও কিন্তু আলাদা। ওকে, আমি বারবার বলে দিচ্ছি স্কোয়ার শেপের ঝুমকাটার কিন্তু ডিজাইনও আলাদা, আবার টপটাও আলাদা। স্কোয়ারের মধ্যে যারা পছন্দ করেন দেখেন টপ দুইটা আলাদা, স্কোয়ার শেপের মধ্যে ডিজাইনটাও কিন্তু একটু আলাদা, ব্যতিক্রম। যার যেটা ভালো লাগবে স্কোয়ার শেপের মধ্যে কিন্তু আমি দুইটা এর জন্য নিয়ে আসছি। আপনাদের একটা পছন্দ না হলে আরেকটা পছন্দ অবশ্যই হবে, নিয়ে নেবেন। খুবই সুন্দর, হ্যাঁ, পুরো গোল্ড কালারের মধ্যে, আর কালারও এগুলো গ্যারান্টি থাকবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে জাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আপনারা ফেসবুক পেজে ইনবক্স করলেই কিন্তু এই ঝুমকাগুলো পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর, আর এগুলো আপনারা কন্টিনিউ ইউজ করতে পারবেন, কালারও গ্যারান্টি থাকবে।
সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য, ধৈর্য সহকারে সুন্দর সুন্দর ঝুমকাগুলো দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই নিয়ে নেবেন।